আপনারা যেহেতু মুন্সিগঞ্জের ছেলে, মুন্সিগঞ্জ সম্পর্কে কিছু বলবেন।
বাংলাদেশের 64 জেলার মধ্যে মুন্সিগঞ্জের রাস্তা খুবই খারাপ, তাই আমরা মুন্সিগঞ্জ রাস্তার দ্রুত সংস্কার চাই।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলার মধ্যে মুন্সিগঞ্জের রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ। ভাইরা মুন্সিগঞ্জের রাস্তার দ্রুত সংস্কার চাচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মুন্সিগঞ্জ কাচারি শিল্পকলার কাছে। এই যে পিছনে দেখছেন আল্লাহর 99 নাম লেখা, ঠিক এই জায়গাটিতে আমরা আজকে গেম খেলবো এই জায়গার মানুষের সাথে। চলুন একজন উত্তরদাতাকে খুঁজি। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
জি অবশ্যই।
আচ্ছা, আমরা SMBD থেকে আসছি। SMBD নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে। আমাদের তিনটে প্রশ্ন, দুইটা পুরস্কার, এরকম একটা গেমের আয়োজন করেছি। আপনারা কি আমাদের সাথে গেমটা খেলতে চান?
জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম সাহেব, আমি মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তাওসির, আমি মুন্সিগঞ্জ হরগঙ্গা স্কুলে পড়ি, কলেজে পড়ি।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন, আপনারা তিনটা মোবাইল কোম্পানির নাম বলবেন।
Oppo, Vivo and Realme.
Oppo, Vivo, Realme, খুব সুন্দর উত্তর হয়েছে। ভাইদের জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনারা যেহেতু মুন্সিগঞ্জের ছেলে, মুন্সিগঞ্জ সম্পর্কে কিছু বলবেন।
বাংলাদেশের 64 জেলার মধ্যে মুন্সিগঞ্জের রাস্তা খুবই খারাপ, তাই আমরা মুন্সিগঞ্জ রাস্তার দ্রুত সংস্কার চাই।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলার মধ্যে মুন্সিগঞ্জের রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ। ভাইরা মুন্সিগঞ্জের রাস্তার দ্রুত সংস্কার চাচ্ছে। আচ্ছা, ভাইয়ের প্রশ্নটা উত্তরটা খুবই সুন্দর হয়েছে। ভাইকে আমরা তুলে দিচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ। এবার হচ্ছে আমাদের তৃতীয় প্রশ্ন, আমাদের SMBD নামে একটা ফেসবুক পেজ আছে। আপনারা যদি আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের ভিডিও শেয়ার করে থাকেন, তাহলে আপনি পেয়ে যাবেন আইফোন 11। আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের কোনো ভিডিও শেয়ার করেছেন?
জি না ভাই, পাস।
পাস। আপনি করেছেন?
পাস।
পাস। ধন্যবাদ আপনাদেরকে। আমাদের সাথে গেমটা খেলে আপনাদের কেমন লাগলো?
জি অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগে। আপনার গিফটটা যদি একটু আনবক্সিং করে দর্শকদেরকে দেখাতেন। জি। চলুন আমরা নতুন আরেকজন উত্তরদাতাকে খুঁজি।